দর্শক, কয়েকদিন পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন কবিরহাট উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে কবিরহাট উপজেলায় উপজেলা চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন মরহুম হাজী ইদ্রিস সাহেবের সুযোগ্য সন্তান হাজী মোহাম্মদ ইলিয়াছ মিয়া। তিনি ইতিমধ্যেই নির্বাচনের সার্বিক প্রস্তুতি সম্পন্ন করেছেন। আজ বৈরী আবহাওয়ার কারণে তিনি কিন্তু তার নির্বাচনী প্রচারণা সংক্ষেপ করেছেন। আমরা একটু শুনতে চাই তিনি এবারে জনপ্রতিনিধি নির্বাচিত হয়ে এই উপজেলাবাসীর জনকল্যাণে যে সকল কাজগুলো করবেন এবং তিনি কতটুকু প্রস্তুতি সম্পন্ন করেছেন, আমরা একটু এই উপজেলা প্রার্থীর কাছ থেকেই, উপজেলা চেয়ারম্যান প্রার্থীর কাছ থেকেই শুনে আসি।
কবিরহাট উপজেলা, আমি এই উপজেলা আমি চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমি দীর্ঘদিন পরিচালনা করতেছি এবং গত দুই তিন দিন আমি দেখছি আমাকে নিয়ে একটা গুজব সৃষ্টি করেছে কিছু কুচক্র মহল। স্বার্থের জন্য তারা কুচক্র মহল এইসব অপপ্রচার চালাচ্ছে যে আমি নাকি বসে বসে গেছি। তা আমি এটুকু আপনাদের কাছে আশ্বস্ত করছি, আপনারা আমাকে আমাকে আমার সম্বন্ধে সব কিছু জানেন, বুঝেন। আমি কখনো কারো ধমকে বা কোনো ইয়েতে আমি বসে যাব না। আমি নির্বাচন করব। আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে অবস্থা আমি আমি হজ করেছি, আপনারা জানেন। আমি এই হজের কসম খেয়ে বলছি, আমি এক পা পিছিয়ে যাব না। এবং আজকে এখানে যারা অপপ্রচার করছেন, আমি এটুকু বলবো, জননেত্রী শেখ হাসিনা যে সিদ্ধান্ত দিয়েছে, আমরা ওই সিদ্ধান্তকে আমরা অক্ষর অক্ষরে পালন করব। কেউ যদি জননেত্রী শেখ হাসিনার সিদ্ধান্তের বাইরে যদি কিছু করতে যায় এখানে, আমরা এক পা পিছিয়ে আসবো না এবং কাউকে আমরা ছাড়ও দিব না। আমি উড়ে আসি জুড়ি বসিনি এখানে। আমার কর্মী বাহিনী, আমার জনগণ জবাব দিবে মাঠে। এখানে দলীয় কোনো প্রার্থী নেই। আপনাদের যার যার খুশি তার ভোট করেন, কিন্তু দলের দোয়াই দিয়ে আপনাদের ভালো মন্দ যাকে ভালো লাগে তার ভোট করেন, কিন্তু দলের দোয়াই দিবেন না। আমরা সবাই দল করি, আমরা সবাই এখানে যারা প্রার্থী হয়েছে সবাই দলের প্রার্থী। আমি সহসভাপতি কবিরহাট উপজেলার। কেউ কেউ এটা মনে করে না যে আমি উড়ে আসি জড়িয়ে পড়ছি এখানে। সাবধান করে দিচ্ছি আমি সবাইকে, আপনারা যাকে ভালো লাগে তার ভোট করেন, দলের দোয়াই দিয়েন না। আমাদের নেত্রী বলে দিয়েছে এবার কোনো দলের কোনো প্রার্থী নেই। এটা স্মরণ করে আপনারা মাঠে নামিয়েন। আপনাদের মনের খুশি মতো আপনারা যাকে ইচ্ছা তাকে করেন, কিন্তু এটুকু বলিয়েন না যে দলের প্রার্থী অমুক বা আমাকে অমুকে বলছে, কাদের মেয়ে বলেছে, একরকম চৌধুরী বলছে বা অমুকে বলছে, কোনো কেউ কিছু বলেনি।
এসব গুজবে কান দিবেন না। এবং আমি প্রার্থী হবো এবং যা কেউ কে প্রার্থী দেওয়া হয়নি, দিবেও না। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশ আমরা সেটা পালন করতেছি। আমাদের নেতা ওবায়দুল কাদের উনি স্পষ্ট বলে দিয়েছে, উনি আপনারা ভালো করে জানেন, কবির কোম্পানিগঞ্জে ওনার এক ভাই প্রার্থী হয়েছে, উনি তো উনি তো ওনার ওনার ভাইকে প্রার্থী দেয়নি। ওখান থেকে ওখান থেকে আপনারা স্মরণ করেন। আমি এটুকু বলবো, গুজবে কান দিবেন না এবং গুজব করাবেন না, গুজব সৃষ্টি করবেন না।
আচ্ছা,
একটু আগে আসিয়েন না কেউ, গুজবে কান দিয়ে একটু আগে আসেন। এখানে দলের কোনো প্রার্থী নাই, যার খুশি মানুষ ভোট দিবে। এবং আমি এটুকু আশ্বস্ত করছি, এখানে আপনি জনগণের জন্য বলতেছি, জনগণ এবার মাঠে উঠবে। এবং আমি এটুকু বলবো, এই কবিরহাট উপজেলায় ইতিহাস একটা সৃষ্টি করবে ইনশাল্লাহ এবার ভোটে। এবং প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি যে সাতত্রিশ পার্সেন্ট ভোট কাস্ট হচ্ছে, চল্লিশ পার্সেন্ট এখনো কাস্ট হয়নি। আমি এটুকু আশ্বস্ত করবো ইনশাল্লাহ ভোটের পরিবেশ আমরা এই অঞ্চলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ ভোট দিবে এবার ইনশাল্লাহ। আমার ইউনিয়নে যারা এবার আমার ইউনিয়নে যেভাবে ভোট হয়েছে কবিরহাট উপজেলায় ওই ভোট আমি উপহার দিব ইনশাল্লাহ। জনগণ আমার পাশে আছে, আমি জনগণের পাশে, জনগণকে নিয়ে আমি মোকাবেলা করবো ইনশাল্লাহ। এই বলে আমার
আমাদের একটা প্রশ্ন আছে গণমাধ্যম কর্মীদের, সেটি হচ্ছে আপনি যেরকম অভিযোগ করছেন যে আপনার বিরুদ্ধে গুজব রটানো, কিন্তু এর পাশাপাশি আপনার কোনো কর্মী সমর্থককে হুমকি দামকির খবর এখন পর্যন্ত পেয়েছেন কিনা?
দেখেন সবচেয়ে দুঃখজনক ঘটনা, আমি আপনারা জানেন, মিডিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং মিডিয়া এই ব্যাপারটা একটু দেখবেন। আপনারা বলেন, আজকে এক মাস আগে আমি কবিরহাট মেইন রোডে আমার বেশ কিছু কর্মীদের পিস্টন, এটা কোনো আমার পিস্টন না, কর্মীরা আমাকে ভালোবেসে তাদের ছবি দিয়ে পিস্টনগুলো দিয়েছে। আপনারা একটু যাচাই করে দেখেন পিস্টনগুলো আছে কিনা। একটা পিস্টন আমার লাগেনি, এখানে বোঝা যায়। আমার প্রতিদ্বন্দ্বী তার পিস্টনগুলো দেখেন, আমার পিস্টনগুলো নামায় তার পিস্টনগুলো লাগাইছে। অথচ কর্মীদের পিস্টন, এটা কোনো আমার ব্যক্তিগত পিস্টন না, কর্মীরা আমাকে ভালো জানে, তাদের ছবি দিয়ে পিস্টনগুলো লাগাইছে, সেই পিস্টনগুলো নামায় ফেলছে। আমি যারাই এই কাজ করতেছে, আমি মনে করি হীন মন মানসিকতা নিয়ে তারা মাঠে নামছে, এটা জনগণ এটা জবাব দিবে ইনশাল্লাহ।
আরেকটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে আমরা বিভিন্ন উপজেলা নির্বাচনে যেমনটি দেখেছি যে অনেক প্রার্থী ভোট বর্জন করেছে, অনেক প্রার্থী নির্বাচন থেকে সরে গিয়েছে, নির্বাচনের দিন যেসব তাণ্ডব হয়েছে আমরা এগুলো কিন্তু গণমাধ্যমে এসেছে এবং আপনারাও দেখেছেন। কিন্তু আপনার নির্বাচনে এরকম কোনো ঘটনা যদি ঘটানোর কেউ চেষ্টা করে, সেক্ষেত্রে আপনি কতটা সোচ্চার থাকবেন, কতটা শক্ত অবস্থানে থাকবেন?
আমার নির্বাচনী এলাকা কবিরহাট কোম্পানিগঞ্জের যে ভোট আপনারা দেখেছেন, এই ভোট এখানে হবে না ইনশাল্লাহ। আমি এটুকু বলবো যে যে আমি কতটুকু এটা আপনারা জানেন, জনগণ আমার সাথে আছে। জনগণ যদি থাকে আমার সাথে, তাহলে এখানে অন্য কিছু আশা করা এটা মনে হয় ভুল স্বর্গে বাস করবে তারা। কেউ যদি এ ধরনের চিন্তাধারা করে ভুল স্বর্গে বাস করবে। আমি এটুকু বলবো, যতজন প্রার্থী আছে জনগণের কাছে যান, জনগণকে ভালোবেসে জনগণ থেকে ভোটের অধিকার আদায় করার জন্য চেষ্টা করেন। ভিন্ন কোনো প্রক্রিয়ার চেষ্টা করি লাভ হবে না।
এবং আমরা এটা প্রতিরোধ করব, জনগণ এবার প্রতিরোধ করবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
সর্বত্র উনার নির্বাচনী প্রচার অভিযান উনি চালিয়ে যাবেন। উনি কবিরহাট উপজেলার সর্বস্তরের সর্ব পর্যায়ের সকলের সহযোগিতা কামনা করছেন। আপনারা সকলের পাশে থাকবেন, কোনো গুজবে কান দিবেন না। এই পর্যায়ে।